হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলটাকে এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। সঠিক নিয়মে ভিডিও আপলোড করুন। সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য প্রথমে আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পর দেখতেছেন এখানে প্লাস আইকন, প্লাস আইকনে একটা টিপ করবেন, টিপ মারবেন।
আপনি ইউটিউবে নতুন চ্যানেল খুলেছেন বা ফেসবুক।
মারার পর দেখতেছেন ভিডিও, আপনার যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি আমারটা নিয়ে নিচ্ছি, আমি আমারটা নিয়ে নিলাম।
তেমন কিছু না, বেশি লাফালাফি করতেছিল, ভরে দিছি।
দেখতেছেন নেক্সট দেওয়ার পর এর ডিসক্রিপশন ফর এইখানে আপনার ভিডিও টাইটেল দিতে হবে, আপনি কী জন্য ভিডিও বানিয়েছেন সেটা দিতে হবে। দেখতেছেন এর ডিসক্রিপশন, এখানে দেখতেছেন পাবলিক, এখানে দেখতেছেন আবার আপনার কোন জেলা থাকেন সেটা এখানে আপনি আপনার মতন ডিসক্রিপশন দিয়ে দিবেন। আমি আমার মতন দিচ্ছি। আমার চ্যানেলটা এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকলে একটু সাবস্ক্রাইব করে দিন ভাই। ভাই আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আমার একটু ড্রাইভ করতে দেরি হচ্ছে, সমস্যা নাই। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখিয়েন। এরপরে আপনারা হ্যাশট্যাগ দিয়ে ভিউ দিবেন, ভিউ ভাইরাল হ্যাশট্যাগ আবার দিবেন, ভাইরাল দিবেন। এখানে হ্যাশট্যাগ দিয়ে যেগুলো যেগুলো আপনার ইচ্ছা এটা এগুলো দিবেন। দেখবেন আমি আমার মতো আমারগুলো দিয়ে দিচ্ছি, দেখেন দিয়ে দিচ্ছি আমি আমার মতন। এখন আনলিস্টেড করে দিবেন এটা। এখন আপনার আপনার জেলাটা কোনটা এটা দিয়ে দিবেন। এখন সি দিয়ে আমার চট্টগ্রাম, সি দিয়ে চট্টগ্রামটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ইয়া করে দিচ্ছি, আপলোড করে দিচ্ছি। এখন আপনারা চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে দেখতেছেন, ওয়াইটি স্টুডিওতে যান। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর মানে স্টুডিওতে যান। স্টুডিওতে যাওয়ার পর আমার একটু নেটে ডিস্টার্ব করতে, সেই জন্য আপনারা চিন্তা করবেন না। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর এখানে আমি দেখাই দিচ্ছি, এখানে যান আপনারা। যাওয়ার পর আপনারা এইখানে দেখতেছেন থ্রি ডট, এটা আমি এখন ভিডিওটা হচ্ছে 11 সেকেন্ডের। এখানে থ্রি ডট, এখানে থ্রি ডটে যান। থ্রি ডটে যাওয়ার পর এখানে দেখতেছেন এডিট। আমার একটু নেটে ডিস্টার্ব করতেছে। এখানে দেখতেছেন এডিট, এডিটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা মানে নেটে ডিস্টার্ব করতেছে। ক্লিক করার পর এখানে দেখতেছেন অ্যাড ডিসক্রিপশন, অ্যাড ডিসক্রিপশনে যাবেন। অ্যাড ডিসক্রিপশনে ঢুকে যান। আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম দিবেন। আমি আমারটা দিছি। এখন আবার হ্যাশট্যাগ দিয়ে view viral, digital content creator এগুলো আপনি দিবেন আপনার মতন করে, যেগুলো আপনার থেকে ভালো লাগে এগুলোই দিবেন আপনারা। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আমার ভয়েসটা ভালো হচ্ছে না ভাই, আপনার মতন আপনি দিয়ে দিবেন এগুলা, আপনার মতন আপনি আপনারগুলো দিয়ে দিবেন। এখানে আনলিস্টেড এখানে এটা পাবলিক করে দিবেন। এখন এটা এখন পাবলিক করে দিবেন, পাবলিক করে দিবেন। টিক মার্কটা ইয়া করে দিবেন। এখন সে এখানে দেখতে পারতেন সেভ করে দিবেন। সেভ করে এখন হয়ে গেছে, দেখতেছেন এখানে ভিডিওটা আপলোড হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমার মতন করতে পারলে দেখতে পারবেন অনেক ভিউ আসবে।